আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা জীবন জীবিকা বইয়ের আর্থিক ভাবনা অধ্যায়ের একটি একক কাজ সলভ করব। তোমরা নিশ্চয়ই প্রথম অধ্যায়ের নির্দেশনা অনুযায়ী আর্থিক ডায়েরিতে প্রতি মাসের আয় ব্যয়ের হিসাব নিয়মিত লিপিবদ্ধ করেছো। শিক্ষকের নির্দেশনা অনুযায়ী গত এক সপ্তাহের আর্থিক ডায়েরির রেকর্ড থেকে নিচের ছকটি পূরণ করো। ছক 4.2, এক সপ্তাহের পারিবারিক লেনদেনের বিবরণ। তো লেনদেনের তারিখটা লিখতে হবে, তারপর লেনদেনকারী কে সেটা লিখতে হবে, লেনদেনকৃত দ্রব্য বা সেবার বিবরণটা দিতে হবে, ক্রয় বা বিক্রয় যেটি হয়ে থাকে সেটি লিখতে হবে, দ্রব্য বা সেবার পরিমাণ, সর্বশেষ প্রদত্ত অথবা প্রাপ্ত মূল্য টাকায় সেটি লিখতে হবে। সর্বশেষে অভিভাবকের মতামত এবং শিক্ষকের মন্তব্য থাকবে। চলো আমরা এই ছকটি পূরণ করে নেই। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পেতে। এখানে খেয়াল করো, লেনদেনের তারিখ সপ্তাহের প্রথম দিন আমরা ধরে নিয়েছি 10 তারিখ, লেনদেনকারী নিজে। তো খাতা ক্রয় করা হয়েছে কয়টি? দুইটি, লেগেছে হচ্ছে 40 টাকা। তারপর পরের দিন, সপ্তাহের পরের দিন 11 তারিখ, লেনদেনকারী আমি নিজেই একটি জ্যামিতি বক্স ক্রয় করেছি। তো দেখতে পাচ্ছ পরিমাণ হচ্ছে একটি 200 টাকা। তারপর তৃতীয় দিন অর্থাৎ 12 তারিখ, লেনদেনকারী হচ্ছে আমার বাবা। তো সে জামা ক্রয় করেছে কয়টি? দুইটি, টাকা লেগেছে হচ্ছে 500টি। তারপর হচ্ছে 13 তারিখ, আমার লেনদেনকারী হচ্ছে ভাই, সে ধান বিক্রয় করেছে কতটুকু? এক মণ, সে পেয়েছে হচ্ছে 1000 টাকা। তারপর 14 তারিখ আমার লেনদেনকারী হচ্ছে মা, সে হচ্ছে ডিম ক্রয় করেছে কয়টি? 3 হালি বা 12টি, লেগেছে হচ্ছে সাপোজ আমরা 96 টাকা দিলাম, এর বেশি হবে, এখন ডিমের দাম বেশি দেখো। তারপর 15 তারিখ লেনদেনকারী হচ্ছে নিজে। তাহলে দেখো আমি কলম ক্রয় করেছি কয়টি? দুইটি, লেগেছে হচ্ছে 5 5 10 টাকা। তারপর 16 তারিখ লেনদেনকারী হচ্ছে বাবা, সে ছাগল বিক্রয় করেছে একটি 3000 টাকা। এবার আমার অভিভাবকের মতামত থাকবে, এক সপ্তাহে পারিবারিক লেনদেনের বিবরণ সঠিকভাবে দিয়েছে। শিক্ষকের মন্তব্য থাকবে, খুবই ভালো করেছে, ভবিষ্যতে আরও ভালো করার জন্য দোয়া রইল। তো এভাবেই তোমরা এই ছকটি পূরণ করতে পারো। আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছক বা প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব।